আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মায়েদের জন্য একটা কথা বলতে আসছি আজকে। আমি নিজেও একজন মা, পুষ্টিবিদ হলেও প্রথম কথা হলো আমি আসলে একজন মা। সো অনেকেই জানতে চেয়েছেন যে বাচ্চাকে অনেকে তার টাইম ওভার করার পরও আসলে বুকের দুধটা খাওয়ায় বা রাত জেগে বাচ্চাকে বুকের দুধটা খাওয়াচ্ছে, যেটা আমি সবসময় এগেনস্টে কথা বলি যে কোনোভাবেই যেন বাচ্চাকে রাত জেগে বুকের দুধ খাওয়ানো না হয় বা নির্দিষ্ট টাইমের পরে যেন আর বুকের দুধটা দেওয়া না হয়, বিশেষ করে 2 বছরের পরে তো একেবারেই না। আর দেখা যায় যে 16 মাস বা 18 মাসের সময় বাচ্চাদের একটা কেমন জানি অ্যাটিটিউড তৈরি হয়, শুধুমাত্র মায়ের দুধের উপরে ডিপেন্ডেন্সি তৈরি হয়। তারা কোনোভাবেই অন্য খাবারকে চিবিয়ে খেতে চায় না, খেতেও চায় না। এবং প্যারেন্টসরা এই কমপ্লেনটা কন্টিনিউ আমাকে করেন যে কোনো খাবারই বাচ্চার খেতে আগ্রহ নাই, শুধু কী খায়, মায়ের বুকের দুধ খায়। সো এটা তারা বন্ধ করতে পারছে না। এটা বন্ধ করতে আসলে একটু সময় লাগবে। যারা একেবারে অ্যাডিক্টেড থাকে মায়ের দুধের উপরে তাদেরকে ছাড়ানো আসলে খুব ডিফিকাল্ট। সো একটা বিষয় সবসময় বলে রাখি যে সবার বাচ্চার টেস্ট কিন্তু একরকম না। কারো বাচ্চা মিষ্টি পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে, কেউ টক পছন্দ করে, আবার কেউ কেউ এই জিনিসগুলোকে অপছন্দ করে। যেই জিনিসটা অপছন্দ করে সবচেয়ে বেশি সেটা হলো তিতা জাতীয় খাবার। তো অনেক সময় বলি যে ব্রেস্টের নিপেলে যদি অনেক সময় তিতা খাবারটাকে লাগিয়ে রাখা হয়, বাচ্চা হয়তো মুখ দিলে একটু ভয় পেতে পারে, চিৎকার করে কান্না করতে পারে, তখন অনেক সময় হয়তো সে সেকেন্ড টাইম মুখ দিবে না। আর অনেক বাচ্চা আছে তার আইকিউ আসলে অনেক ভালো থাকে, আমি এরকমও পেয়েছি আইকিউ লেভেল এত ভালো যে তিতাটাকে মুছে কিন্তু সে মুখে দিচ্ছে, অর্থাৎ এটা তার আইকিউ। সো মাকে বিভিন্ন টেকনিক অবলম্বন করতে হবে। মিনিমাম আপনার বাচ্চাকে দুধটা ছাড়াতে 15 থেকে 1 মাস সময় কিন্তু লেগে যাবে। এতে অধৈর্য না হয়ে একটু সময় নিতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে বিশেষ করে রাতে ঘুমের সময়ের মিল্কটা এনিহাও অ্যাভয়েড করতে হবে। বাচ্চা যদি উঠে জেগেও যায়, কোলে নিয়ে অন্যভাবে ঘুম পাড়ানোর চেষ্টা করুন বা বাচ্চার বাবার কাছে দিন। এনিহাও আপনি যদি সেই কান্নার ভয় বা আপনার নিজের ঘুমের কারণে অনেক সময় আছে বিরক্ত হয়ে বাচ্চা যেহেতু কান্না করেই দিচ্ছে আপনি দিয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু অভ্যাসটা ছাড়ানো যাবে না। যেরকম আমরা সাধারণত বলে থাকি যে বাচ্চারা আমাদেরকে ব্ল্যাকমেল করবে একটা কারণে, সেটা হলো শুধু কান্না। এবং আমরা যখন বাচ্চার কান্না শুনি আমরা খুব অস্থির হয়ে যাই, ভিতর থেকে দৌড়ে গিয়ে বাচ্চাকে সেই জিনিসটা দিতে চাই বা কত তাড়াতাড়ি বাচ্চার কান্না থামাবো আমরা সেই ব্যবস্থাটা করি। কিন্তু যখন বাচ্চা এমন কোনো কিছু আবদার করবে এবং প্রচণ্ড কান্না করবে, আমি রিকোয়েস্ট করবো ইগনোর করে যাওয়ার জন্য বাচ্চাকে। এবং আপনি দেখবেন কোনো জায়গায় যে বাচ্চাটা ব্রেস্ট ফিডিং করে সহজে আপনি যেতে পারছেন না, কারণ বাচ্চা যে কোনো জায়গায় ব্রেস্ট ফিডিংয়ের আবদারটা করে, তখন একটা এম্বারেসিং সিচুয়েশন তৈরি হয় প্যারেন্টসের জন্য। অনেকেই এই কথা বলেছেন। সো এটা বাসায় থেকেই আপনাকে মিনিমাম 7 থেকে 15 দিন প্র্যাকটিস করতে হবে। তার অপছন্দের খাবার আপনি লাগিয়ে রাখবেন, বাচ্চা যখন সাক করতে যাবে তখনই দেখবেন যে অনেক সময় সে নেগেটিভ অ্যাটিটিউড করবে এবং এতে বাচ্চার অনেক সময় একটা ডিপ্রেশন তৈরি হতে পারে। এটাও একটু মনিটর করবেন, তাতেও ভয় পাওয়ার কিছু নয়। বাচ্চাকে প্রপারলি সময় দিবেন, এক্সট্রা অন্য মিল্ক খাওয়ানোর একটা প্র্যাকটিস করবেন, তখন তার অন্য পছন্দের খাবারটা তার সামনে নিয়ে আসার চেষ্টা করবেন। 7 থেকে 15 দিন এই ডিপ্রেশনটা থাকে, তারপরে কিন্তু আবার অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। সো প্যারেন্টসদেরকে বলবো যে ভয় না পেয়ে, অনেক সময় আছে মা ঠিক থাকেন বাবা ভয় পান, অনেক সময় বাবা ঠিক থাকেন মা ভয় পান। সো আসলে এটা খুব জটিল কোনো বিষয় না, এটা আসলে আপনাদেরও সাইকোলজিক্যালি একটু ঠিক রাখতে হবে এবং এই সময় একটু স্ট্রং অ্যাটিটিউড করতে হবে বাচ্চার সাথে। তার মানে বাচ্চাকে মারতেও হবে না বা ধমকও দিতে হবে না।
আদরটা একটু অন্য প্যাটার্নে করতে হবে, বাচ্চাকে ভুলিয়ে অন্য জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে হবে, তাহলেই দেখবেন এই বিষয়টা একদম ইজি হয়ে গেছে। কিন্তু ব্রেস্ট ফিডিংটা ছাড়াতে না পারলে অন্য খাবারের প্রতি আকর্ষণ তৈরি করা আসলেই কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়।